আসসালামু আলাইকুম। এখন শীতকাল, শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক ও হাত পায়ের চামড়াগুলো খসখসে হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। এজন্য শীতের সময় আমাদের হাত পায়ে ও ত্বকের আলাদাভাবে যত্ন নিতে হয়। ব্যস্ততার কারণে পার্লারেও যাওয়ার সময় হয়ে ওঠে না, আর পার্লারে গেলে প্রচুর টাকাও খরচ করতে হয়। আমি আজকে আপনাদের দেখাবো ঘরোয়া উপাদান দিয়ে পার্লারের মতো রূপচর্চা করতে পারবেন, সেরকমই দুটি রেমেডি তৈরি করে আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেমেডি দুটি আপনি ত্বক ও হাতে পায়ের যত্ন নিতে পারবেন। এতে করে আর আপনার পার্লারে গিয়ে টাকা খরচ করতে হবে না, বাসায় বসেই পার্লারের মতো রূপচর্চা করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি নারকেল তেল নিলাম। নারকেল তেল যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। এই নারকেল তেল দিয়ে একটি ঘরোয়া face wash তৈরি করব। নারকেল তেল আমরা চুলে ব্যবহার করি, এই নারকেল তেল স্কিনে ব্যবহার করে অনেক ভালো উপকার পাওয়া যায়। এই নারকেল তেলের সাথে শুধু তিনটি উপকরণ মিশিয়ে আমি ঘরোয়া একটা face wash তৈরি করব। এই face wash টা ব্যবহার করলে আপনার ত্বক পাবেন পার্লারের মতো, আর টাকা দিয়ে বাহির থেকেও দামি face wash কেনার দরকার হবে না। শুধুমাত্র নারকেল তেল দিয়েই এরকম একটা face wash আজকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে নিচ্ছি প্রায় এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল দেওয়ার ফলে ধরেন ফেসটা থাকবে অনেক টান টান, একেবারে উজ্জ্বল হবে। আর যদি কোনো দাগ ছোপ থেকে থাকে দীর্ঘদিনের, তা উঠে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, সামান্য একটু লেবুর রস দিচ্ছি, এটা ন্যাচারাল। এই লেবুর রস আপনার ধরেন স্কিনের যে দীর্ঘদিনের কালো দাগ ছোপ থাকবে তা তুলে নিতে সাহায্য করবে। লেবুর রস দিয়ে এখন নারকেল তেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি আধা চামচের মতো মধু। মধু আমাদের ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তার সাথে মধু ত্বকে যে বয়সের দাগ ছোপ থাকে তা দূর করবে। মধু ত্বকের রোদে পোড়া দাগ তুলতেও সাহায্য করে। মধু দিয়ে আবার ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আমরা রান্নায় যে হলুদ ব্যবহার করি তার থেকে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন নারকেল তেল আর হলুদ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। হলুদ এই কারণে দেওয়া, হলুদ মুখের উজ্জ্বলতা বাড়ায়, আর তার সাথে মুখে যদি কোনো দীর্ঘদিনের সমস্যা থাকে, ইনফেকশন থাকে, তাছাড়া স্কিনে যদি কোনো দাগ ছোপ থাকে তা হলুদের সাহায্যে দূর হয়ে যাবে। এই হলুদও মুখের জন্য অনেক উপকারী। এখন সবগুলো উপাদান আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একেবারে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোনো দানা না থাকে।
এটা মিশানোর পরে এখন আপনি এটা আপনার ত্বকে লাগাবেন রাতে ঘুমানোর আগে। এরকম কয়েকদিন আপনি লাগিয়ে দেখুন, সপ্তাহে দুই থেকে তিন দিন লাগান, দেখবেন আপনার ত্বক অনেক উজ্জ্বল হবে। ত্বকে যদি কোনো দীর্ঘদিনের দাগ ছোপ থাকে তাও চলে যাবে, আর বয়সের ছাপও আপনার চলে যাবে। এই face wash টা দিয়ে যদি আপনি প্রতিদিন মুখ পরিষ্কার করেন, দেখবেন আপনার মুখ একেবারে অনেক উজ্জ্বল হবে। এজন্য আর পার্লারে যেতে হবে না, বাসায় বসে আপনি সুন্দর পার্লারের মতো একটা ত্বক পাবেন। এই face wash টা ব্যবহার করার আগে পানি দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে এরপর সুন্দর মুখে লাগিয়ে ভালোভাবে ম্যাসেজ করে নেবেন, দেখবেন আপনার ত্বক অনেক উজ্জ্বল হবে। আর এরকম বানিয়ে আপনার ফ্রিজে রাখতে হবে না, বাহিরেও এক সপ্তাহ রেখে ব্যবহার করতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। দেখা যায় ব্যস্ততার কারণে আমরা পার্লারে যেতে পারি না, তাই এরকম ঝটপটে একটা face wash বাসায় ব্যবহার করে আমরা বাসায় বসেই ত্বকের পরিচর্যা করতে পারি। এখন আমি পায়ের জন্য একটা রেমেডি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতে করার আপনার বাহির থেকে কিনে এনে রেমেডি দরকার হবে না। পায়ে সুন্দর এই রেমেডি লাগালে আপনার পা থাকবে নরম, কোমল, সফট, আর ফাটবে না, ফাটা থাকলেও তা চলে যাবে। এজন্য আমি নিচ্ছি নারকেল তেল। নারকেল তেলের সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে আমি দেড় চামচের মতো নারকেল তেল নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গ্লিসারিন। নারকেল তেল গ্লিসারিন দিয়ে এখন একটু মিক্স করে এর সাথে আবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন এই লেবুর রস দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তিনোটা উপাদান ভালোভাবে মিক্স করতে হবে। এরপর ধরেন এটা যদি আপনার পায়ের গোড়ালিতে লাগান, দেখবেন আপনার পা কখনো ফাটবে না, পা হবে নরম, কোমল, সফট। আর যদি পা ফাটা থেকেও থাকে তা চলে যাবে। তাই বাসায় বসে ঘরোয়া উপাদান দিয়ে এরকম যদি পায়ের জন্য রেমেডি তৈরি করে নিতে পারেন, এতে করে আপনার টাকাও বেঁচে যাবে। আর ধরেন সময় নষ্ট করে আর পার্লারে গিয়ে বসে থাকতে হবে না এসব পরিচর্যা করার জন্য। তাই রূপচর্চা করার জন্য আমরা বাসায় বসেই সুন্দর ঘরোয়া উপাদান দিয়ে এভাবে তৈরি করে নিতে পারি। এখন এই তিনোটা উপাদান আমি আবারও ভালোভাবে মিক্স করে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে লাগিয়ে নিচ্ছি। এটা যখন যেটুকু ব্যবহার করবেন এরকম সাথে সাথে বানিয়েই ব্যবহার করতে পারেন। এটা ফ্রিজে রাখার দরকার হবে না, বানিয়ে আপনি এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার সময়ও বেঁচে যাবে আর টাকাও বেঁচে যাবে।
আর এই পায়ের গোড়ালিতে এরকম রেমেডি লাগানোর আগে পায়ের গোড়ালিটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পায়ে যেহেতু অনেক ময়লা থাকে, ধুলাবালু, skin খারাপ থাকে, তাই এভাবে যদি আপনি পরিষ্কার করে নেন, তারপরে রেমেডিটা লাগান, দেখবেন যে আপনার পা সম্পূর্ণ নরম, কোমল এবং সফট হবে। তাই পায়ের গোড়ালি আগে কিভাবে পরিষ্কার করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হাতে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে পায়ে লাগাবেন। এই যে প্রথমে হাতে আমি একটু পেস্ট দিয়ে পুরো হাতে মিশিয়ে দিচ্ছি। এরপরে এর উপরে একটু লেবুর রস দিয়ে এভাবে হাত মেজে নিচ্ছি। এতে করে আপনার পায়ের গোড়ালির ময়লাগুলো উঠে যাবে। টুথপেস্ট আর লেবু দিয়ে এভাবে কিছুক্ষণ ঘষে নেওয়ার পর এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর আপনার পায়ে রেমেডিটা লাগাবেন। দেখবেন যে এই পা একদম নরম, কোমল, সফট হয়ে গেছে। আর কখনো পা ফাটবে না, আর পা ফাটা থাকলেও তা চিরতরে চলে যাবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম শীতের জন্য দুটি রেমেডি, ত্বক ও হাতে পায়ের যত্ন নেওয়ার জন্য। এই রেমেডি আপনার শীতে ব্যবহার করলে আপনার ত্বক আর হাতে পা নষ্ট হবে না। ঘরোয়া উপকরণ দিয়ে দুটি রেমেডি আজকে তৈরি করে দেখালাম। এই রেমেডি ব্যবহার করলে আপনার আর পার্লারে যেয়ে টাকা নষ্ট করতে হবে না, আর কোনো ক্রিমও কিনে আনতে হবে না। বাসায় বসে সুন্দর ত্বক আর হাতে পায়ের যত্ন নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।